করেছি।
সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা কেন আন্দোলনে? এটা
সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
সরকার বলছে যে এই ছাত্রদের কাঁধে ভর করে বিএনপি ঘরে আন্দোলনের ফল তুলছে।
কেউ কারো কাঁধে, বাংলাদেশের মানুষ আজকে একদিকে, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি না। আমি বারবার বলছি, বাংলাদেশের সতেরো কোটি মানুষ
আপা, আমার একটা প্রশ্ন
এই সময় এসে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, এটা আপনি কিসের সংকেত মনে করছেন?
এটা রাজনৈতিক একটা কৌশল, এবং এই কৌশলটা আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলে যে এটা আদালতের বিষয়। আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি, কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো? এক। দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না, এই অধিকার কেবলমাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের, এটা সরকার ঠিক করে দিতে পারে।
অনেকেই বলছেন বিএনপি নেতাদের এই যে যে ধরপাকড় হচ্ছে, এটা এটা নিয়ে কি বলবেন?
আপা একটা প্রশ্ন লাস্ট, আপা একটা প্রশ্ন,
বিএনপি নেতাদের যে ধরপাকড় হচ্ছে এটা কি, এটা নিয়ে কি বলতে চান?
আটক করতেছে সবাই। আপা একটা লাস্ট প্রশ্ন।
বিএনপি নেতৃবৃন্দদের যে ধরপাকড় হচ্ছে, তারা বলছে এটার সাথে
কাকে ধরপাকড় হচ্ছে না? বিএনপি নেতাদের ধরপাকড় হচ্ছে, আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে, আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে। ধরপাকড়টা করছে না কাকে?
সাধারণ মানুষকে কম করছে অবশ্যই।
গণগ্রেপ্তার করছে, সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, কাকে করছে না?
আচ্ছা, এই যে
অনেকে বলছেন মেট্রো রেল মেট্রো রেল ভাঙচুর করার পেছনে বিএনপি বিএনপি দায়ী।
ভাঙচুরের বিষয়টা একটু বলবেন। বলে যে বিএনপি গায়ে ভাঙচুরের বিষয়টা।
আচ্ছা আচ্ছা, বলছে বলছে এনাফ এনাফ।
বাংলাদেশে কে ক্ষমতায় যাবে কে ক্ষমতায় যাবে না, এটা নির্ধারণ করার একচ্ছত্র মালিক বাংলাদেশের জনগণ। এই মালিকানা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে বলেই আজকে মানুষ।